বিমর্ষ চোখ মুখ, কারো মাথায় হাত, কেউ কাঁদছেন। এখানে যাদের দেখছেন তারা সংখ্যায় উনিশ জন, সবাই বাংলাদেশি। তাদের ধরে নিয়ে সুন্দরবনের কোস্টাল থানায় রেখেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। অভিযোগ, সুন্দরবনের ভারতীয় অংশে অবৈধভাবে প্রবেশ করেছেন এই বাংলাদেশি জেলেরা। বিএসএফ বলছে, এই মৎস্যজীবীরা বাংলাদেশের বরিশাল বিভাগের ভোলা জেলার পোরালিয়া গ্রামের বাসিন্দা। মাছ ধরা ট্রলার ও জালসহ ধাওয়া দিয়ে আটক করা হয়েছে তাদের।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
বিএসএফ বলছে, চোদ্দ সেপ্টেম্বর সীমান্তের সুন্দরবন অংশে নিয়মিত টহল দেওয়ার সময় গোসাবা রেঞ্জের বাগমারি জঙ্গল এলাকায় বাংলাদেশিদের অবৈধ নৌকা দেখতে পায় তারা। জওয়ানদের পেট্রোল বোট দেখে বাংলাদেশিদের এই ইঞ্জিন চালিত নৌকাটি পালিয়ে যাওয়ার চেষ্টা করে। ধাওয়া দিয়ে তাদের ধরা হয়। অবৈধ অনুপ্রবেশের অভিযোগে বাংলাদেশি জেলেদের আটক করে সুন্দরবন কোস্টাল থানায় হস্তান্তর করা হয়। আলিপুর আদালতে তোলার কথা এই মৎস্যজীবীদের। ভারতের পশ্চিমবঙ্গে আটক বাংলাদেশি জেলেদের চোখ মুখে বলে দিচ্ছে তারা কবে ছাড়া পাবেন, কবে দেশে ফিরবেন, পরিবারের কাছে কবে যাবেন, সেই দুশ্চিন্তা কুড়ে কুড়ে খাচ্ছে তাদের।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।